আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কাছে বা দূরে, দেশ অথবা প্রবাসে, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পাবেন এক মাস বয়সী টার্কির বাচ্চার দাম কেমন, কোথায় পাওয়া যায়, কিভাবে সংগ্রহ করবেন, টার্কি মুরগির পালন পদ্ধতি, টার্কি মুরগির খাবার দাবার, রোগবালাই, ভ্যাকসিন বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা যারা টার্কি মুরগির খামার করতে চাচ্ছেন অথবা শখের বসে দুই জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া, বিশ জোড়া, পঞ্চাশ জোড়া টার্কির বাচ্চা নিতে চাচ্ছেন, ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা এক মাসের বাচ্চা নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। দর্শক, এক মাস বয়সের বাচ্চার প্রায় প্রয়োজনীয় সকল ভ্যাকসিন কমপ্লিট করা থাকে এবং ব্রুডিং কমপ্লিট করা থাকে, প্রয়োজনীয় সকল মেডিসিন দেওয়া থাকে, যার ফলে এক মাস বয়সের ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা টার্কির বাচ্চা দিয়ে খামার শুরু করলে অথবা শখের বসে দশ বিশ পিস, পঞ্চাশ পিস পালন করতে চাইলে তাদের জন্য ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা নেওয়াটাই সবচেয়ে ভালো হবে। টার্কি মুরগি ইতিমধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং টার্কি মুরগির মাংস বিদেশেও রপ্তানি হয়ে থাকে, দেশেও প্রচুর চাহিদা রয়েছে, যার ফলে টার্কি মুরগির চাহিদা এবং জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দর্শক, টার্কি মুরগি বাংলাদেশের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ায় টার্কি মুরগির রোগবালাই খুবই কম হয়। এদের ঠান্ডা ব্যতীত তেমন কোনো রোগ লক্ষ্য করা যায় না ভ্যাকসিন কমপ্লিট করা থাকলে। টার্কি সাধারণত ছয় থেকে সাত মাসে ডিমে আসে এবং একটা অ্যাডাল্ট টার্কি মোরগের ওজন হয়ে থাকে দশ থেকে বারো কেজি এবং একটা অ্যাডাল্ট মুরগির ওজন হয়ে থাকে চার থেকে পাঁচ কেজি। দর্শক, টার্কি মুরগি কিন্তু প্রায় সকল ধরনের খাবার খেয়ে থাকে। দেশি মুরগি যেভাবে লালন পালন করা হয় সেম একইভাবে টার্কি মুরগি আবদ্ধ অবস্থায় অথবা ছেড়ে দেওয়া অবস্থায় উভয়ভাবে পালন করা যায়। টার্কি মুরগি প্রচুর পরিমাণে ঘাস খায় এবং সবুজ শাকসবজি খায়, পাশাপাশি ধান, গম, ভুট্টা, ফিড যে কোনো খাবার দেওয়া যায়, যার ফলে টার্কি মুরগি পালনে খরচ খুবই কম হয় এবং খরচ কম হওয়ার কারণে টার্কি মুরগি পালনে সহজেই লাভবান হওয়া যায়। দর্শক, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। বাচ্চাগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা Sirajganj Ullapara য়, অথবা যারা খামারে আসতে পারবেন না, ভিডিওটি দূর দূরান্ত থেকে দেখছেন, তাদের ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, বাচ্চাগুলোর বয়স বর্তমানে এক মাস চলে। বাচ্চাগুলোর বর্তমান দাম ধরা হয়েছে পাঁচশো টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা পিস। দর্শক, অবশ্যই দাম কিন্তু ওঠানামা করে। যখন বাচ্চাগুলো সংগ্রহ করবেন, বাচ্চাগুলো সংগ্রহ করার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চার বর্তমান দামটা জেনে নেবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।